মৃত্যুর আগে সে সবাইকে অভিশাপ দিয়েছিল।
আমার আত্মা এখানেই থাকবে, তোমরা কেউ রক্ষা পাবে না।
আজ তোমাদের শোনাবো একটি ডাইনির গল্প। গ্রামের নাম ছিল কুলডাঙ্গা। নির্জন জনমানবশূন্য এক প্রান্তে অবস্থিত এই গ্রামটির চারপাশে গভীর বন ও বিস্তীর্ণ জলাভূমির জন্য কুখ্যাত ছিল। দিনের আলোয় সব কিছু স্বাভাবিক মনে হলেও সন্ধ্যা নামলেই বাতাস ভারী হয়ে উঠত, যেন অদৃশ্য কোনো শক্তি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এই গ্রামেই বদলি হয়ে এলেন তরুণ স্কুল শিক্ষক অরিন্দম। শহরের কোলাহল ছেড়ে গ্রামের নিরিবিলি পরিবেশ তাকে আকৃষ্ট করেছিল। কিন্তু তিনি জানতেন না, এই শান্ত গ্রামের বুকের মধ্যেই একটা ভয়ানক রহস্য লুকিয়ে আছে। প্রথম দিনই গ্রামের প্রধান মনোহর চক্রবর্তী তাকে সাবধান করে বললেন,
বাবা, তুমি নতুন এসেছো, একটা কথা মনে রেখো, সন্ধ্যার পর জলার মাঠের কাছে যেও না, বিশেষ করে পূর্ণিমার রাতে।
অরিন্দম হেসে বললেন, কেন, ভূত আছে নাকি?
ভূত নয় বাবা, ওখানে আছে একটা ডাইনি।
জলার মাঠটা গ্রামের বাইরে এক বিরাট জলাভূমি। বহু বছর আগে এক রাতে সেখানে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। কথিত আছে, শতবর্ষ আগে গাঁয়ের এক মহিলা শ্যামনন্দিনীর ওপর ডাইনির অপবাদ দিয়ে গ্রামবাসীরা তাকে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর আগে সে সবাইকে অভিশাপ দিয়েছিল।
আমার আত্মা এখানেই থাকবে, তোমরা কেউ রক্ষা পাবে না।
তারপর থেকেই মাঠে নানান অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। যারা রাতে ওখানে গিয়েছে তারা আর কেউ ফেরেনি। যাদের মৃতদেহ পাওয়া গেছে তাদের মুখ ছিল বিকৃত, চোখ ফাঁকা এবং গলা থেকে কণ্ঠস্বর চুরি হয়ে গিয়েছিল।
কিন্তু অরিন্দম এসব কুসংস্কার বলে উড়িয়ে দিত। একদিন তার গ্রামেরই বন্ধু প্রদীপ হাসতে হাসতে বললেন, স্যার, আপনি যদি এতই সাহসী হন তবে কাল পূর্ণিমার রাতে চলুন জলার মাঠ থেকে ঘুরে আসি। চলো তাহলে ভূতের গল্পের সত্য মিথ্যা যাচাই করেই দেখি। পরদিন রাত 10টায় প্রদীপ ও অরিন্দম মাঠের দিকে রওনা দিলেন। পূর্ণিমার আলোয় চারিদিক ঝলমল করছিল, কিন্তু বাতাস ছিল অস্বাভাবিক ঠান্ডা। জলার ধারে পৌঁছতেই গায়ে কাঁটা দিয়ে দিল তাদের। কোথাও কোনো রকম শব্দ নেই, না ব্যাঙের ডাক, না ঝিঁঝির আওয়াজ। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে উঠল। প্রদীপ ফিসফিস করে বলল, স্যার ফিরে চলুন, আমার বুক কিন্তু টিপ টিপ করছে এবার। অরিন্দম কিছু বললেন না। তার চোখ আটকে গেল জলার ধারের এক শুকনো গাছে। সেখানে কি যেন একটা দাঁড়িয়ে আছে, একটা ছায়ামূর্তি। ধপ করে বাতাস বইতে শুরু করলো। ছায়ামূর্তিটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। পূর্ণিমার আলোয় স্পষ্ট দেখা গেল এক লম্বা কালো ছায়া, কঙ্কালসার শরীর, লালচে চোখ আর এলোমেলো চুল তাদের দিকে এগিয়ে আসছে। ডাইনির ঠোঁট নড়ল। সে ফিসফিসিয়ে বলল,
ফিরে যা, ফিরে যা।
অরিন্দমের সারা শরীর জমে গেল। প্রদীপ তো চিৎকার করে পেছন দিকে দৌড় দিল, কিন্তু অরিন্দম পা সরাতে পারলেন না, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে বেঁধে রেখেছিল। ডাইনির চেহারা ধীরে ধীরে বিকৃত হতে লাগলো, চোখ দুটি রক্তবর্ণ হয়ে গেল। হঠাৎ এক ঝটকায় অরিন্দম মুক্তি পেলেন। প্রাণপণে দৌড় দিলেন গ্রামের দিকে তিনি। যাবার সময় পিছনে তাকিয়ে দেখলেন ডাইনির ছায়াটা জলার মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল।
পরদিন সকালে তিনি ঘটনাটা মনোহর চক্রবর্তীকে বললেন। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তুমি বিশ্বাস করছো এখন? কুলডাঙ্গার এই অভিশপ্ত মাঠে ডাইনির আত্মা চিরকালই থাকবে, কেউ ওর অভিশাপ থেকে রেহাই পাবে না।
অরিন্দম স্তব্ধ হয়ে রইলেন। সেই রাতের পর থেকে আর কখনো জলার মাঠের কাছে কেউ যায়নি।